আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে আমরা শপিংয়ের জন্য গেলাম। ফার্স্টেই টপ টেনে চলে এসেছি। এখানে আব্বুর জন্য আমি আর ফারিয়া প্যান্ট দেখছি। আমাদের প্যান্ট পছন্দ হয়েছে, আমরা তা কিনেছি। পরে আমি শুজ দেখছি এবং কিনেছি। তারপরে আমরা সারা এবং ডিউ এ চলে আসলাম। আম্মু আব্বুর জন্য পাঞ্জাবি দেখছে, আমি আমার জন্য জামা দেখছি। জামা কেনার পরে আমার জন্য শুজ দেখছি। আমার শুজটা পছন্দ হয়েছে, তাই কিনেছি। দেন আমরা কালীবাজার চলে এসেছি টুকটাক কিছু কেনার জন্য।
এই ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।